হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে তোমাদের মাঝে কি ধরনের অ্যাপস নিয়ে হাজির হয়েছি। আসলে ভিডিওটা দেখলে তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না যে এমন একটা অ্যাপস আছে যেটা দিয়ে এত সুন্দর রিয়েল সাবস্ক্রাইবার গেইন করা যায়। শুধু সাবস্ক্রাইবারই না, এটা দিয়ে তুমি তোমার ভিডিও বুস্ট করতে পারবা একদম বিনা পয়সায়, এক টাকাও খরচ হবে না। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে বুস্ট করতে হয় ভিডিওকে, ঠিক আছে? প্রথম প্রসেসটা আমি দেখাবো, আস্তে আস্তে সব কিছু খুলে বলবো এবং অ্যাপসটা কোথায় পাবে, কিভাবে ডাউনলোড করবে, সম্পূর্ণ প্রসেসটা আমি ভিডিও লাস্টে দেখাবো। তাহলে আর দেরি না করে আমরা সর্বপ্রথমে আমাদের ইউটিউব স্টুডিওতে চলে যাই। যে ভিডিওটা আমরা পোস্ট করব ওই ভিডিও লিঙ্কটা নিয়ে নেই। এই তো আমি আমার ইউটিউব স্টুডিওতে চলে আসছি। এখন কোন ভিডিওটা বুস্ট করব সেই ভিডিওটা বের করে নেই। দেখা যাক, আমার চ্যানেলটা একদম নতুন চ্যানেল, প্রত্যেকটা ভিডিওই একদম অল্প অল্প ভিউ, সাবস্ক্রাইবারও একদম নাই। দেখা যাক কোন ভিডিওটা নেওয়া যায় বুস্ট করার জন্য। এমন কোনো ভিডিও কি আছে যেটা একদম ভিউ হয় নাই? দেখি কোন ভিডিওটা নেওয়া যায় এখান থেকে। এই যে একটা পাইছি, দাঁড়াও দেখতেছি। আচ্ছা, এই ভিডিওটা দিই তাহলে। এখানে দেখো কয়টা ভিউ আছে, মাত্র তেইশটা ভিউ আছে। এই তেইশটা ভিউ আজকে পাঁচ দিনে মাত্র তেইশটা ভিউ হয়েছে। হ্যাঁ, এই ভিডিওটাকে আমি এখন বুস্ট করব। তার জন্য আমরা এই যে পাশে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব, করে শেয়ার অপশনে গিয়ে এখান থেকে লিঙ্কটা কপি করে নেব। নিয়ে আমরা অ্যাপসে চলে আসব। অ্যাপসে আসার পর এই যে দেখো এখানে প্লাস চিহ্নটা আছে, এই প্লাস চিহ্নর মধ্যে ক্লিক করে তারপর একটা অপশান আসবে, ওই অপশনে যাব। ভিতরে যাওয়ার পরে যে উপরে দেখো লিঙ্ক দেওয়ার মতন একটা অপশান আছে, এই যে এখানে এইখানে লিঙ্কটা দিয়ে দেব। এখানে ধরে পেস্ট করে দেব। দেওয়ার পর এই যে পাশে যে অ্যাড লেখা আছে দেখছো, হুম ওই যে পাশে অ্যাড লেখা আছে ওইখানে ক্লিক করব। অবশ্যই আগে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, এই যে ওইটা দিয়া তোমার সাবস্ক্রাইবার নেওয়ার জন্য পোস্ট করছিলাম, এখন ভিউর জন্য করব। তো দেখা যাক, এখন আমরা এই যে অ্যাডের মধ্যে ক্লিক করব। অ্যাডের মধ্যে ক্লিক করলে অন্য একটা অপশানে নিয়ে আসবে। এই যে দেখো এখানে নিয়ে আসছে আমাদের, আমার ভিডিওটা দেখাচ্ছে এখানে, এই যে এখানে আমার ভিডিওটা চলে আসছে। আর এই যে এখানে লেখা আছে কয়টা ভিউ নিব, ওইটার নাম্বার দেওয়া আছে প্রথমে দশটা, কত সেকেন্ড পঁয়তাল্লিশ সেকেন্ড, কত ক্রেডিট কাটবে নয়শো ক্রেডিট কাটবে। আর এখানে ক্রিয়েটে ক্যাম্পিং, ক্রিয়েট ক্যাম্পেইনের মধ্যে ক্লিক করলে আমার এটা বুস্ট হয়ে যাবে। এই যে এখানে আমি সিলেক্ট করে দেব, দেখি কত করা যায়, তিরিশ, পঞ্চাশ, সত্তর, একশো দিয়ে দেখি। অফ, একশো দিলে হয় না। আচ্ছা একশো যেহেতু হয় না তাহলে নব্বইতে দিয়ে দেখি। হ্যাঁ নব্বইতে দিলে হবে। নব্বইতে সিলেক্ট করে দিলাম, সেকেন্ড থাকুক পঁয়তাল্লিশ সেকেন্ড। আমার ক্রেডিট কাটতেছে তোমার আট হাজার একশো ক্রেডিট কাটবে, ঠিক আছে। এখানে আমার আট হাজার একশো ক্রেডিট কাটবে, নব্বইটা ভিউ হবে, পঁয়তাল্লিশ সেকেন্ড করে দেখবে সবাই, আট হাজার একশো ক্রেডিট কাটবে। উপরে দেখো আমার ক্রেডিট আছে তোমার এখানে তিরিশ হাজার পাঁচশো বিরাশি ক্রেডিট আছে আমার উপরে, ঠিক আছে। এটা আমার ক্রেডিট ব্যালেন্স। আর আমার এখান থেকে কাটবে আট হাজার একশো ক্রেডিট। এখন আমরা ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করো। হ্যাঁ, অ্যাকসেপ্টে ক্লিক করার পরে ক্যাম্পেইন হয়ে যাবে। এই যে আমার এটা বুস্ট হয়ে গেল, ঠিক আছে। যে অ্যাক্টিভ, নিচে অ্যাক্টিভ লেখা আছে দেখছো। আগে তার আগে আমি তিরিশটা সাবস্ক্রাইবার নিয়েছিলাম দশটা করে। এই যে প্রথমে দশটা নিছি, তারপরে দশটা, তারপরে দশটা, মোট তিরিশটা। আমার চ্যানেলটা আমি তোমাকে প্রথমে বলছি যে আমার চ্যানেলটা একদম নতুন চ্যানেল, আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার ছিল না, তিরিশটা সাবস্ক্রাইবার নিছি। আর এখন একটা ভিডিও ভিউর জন্য, নব্বইটা ভিউর জন্য একটা ক্যাম্পেইন করলাম, বুস্ট করলাম। এখন দেখো আমার ইউটিউব স্টুডিওতে দেখো, এই যে দেখছো একত্রিশটা সাবস্ক্রাইবার আছে, কারণ আমার এটা নতুন চ্যানেল, আমি ওইখান থেকে তিরিশটা সাবস্ক্রাইবার নিছি, আর এমনিতে একটা বাড়ছে, একদম জেনুইন।
তোমাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। এইখানে একটা জিনিস ফলো করো, আমি বর্তমানে যে ক্যাম্পেইনটা করছি এটা উপরে অ্যাক্টিভ লেখা আছে, তার মানে এটা বর্তমানে রানিং আছে। আর নিচের যে তিনটা, এই তিনটা তোমার কমপ্লিট হয়ে গেছে, তার মানে ওইগুলো আমার কমপ্লিট। দেখছো, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, উপরেরটা আছে শুধু অ্যাক্টিভ। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি যে কয়েন দিয়ে আমার ভিডিওটা বুস্ট করলাম, এখন এই কয়েনটা তোমরা কোথায় পাবে? তোমাদের নিশ্চয় মনে আছে আমরা যখন অ্যাপসের মধ্যে ঢুকছিলাম তখন এরকম একটা প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা বুস্ট করছিলাম, তাই না?
এখন আবার আমরা এই অ্যাপস থেকেই আমরা কয়েন আর্ন করব। কিভাবে আর্ন করব সেই জিনিসটা এখন আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো ভিডিও ভিউ, সাবস্ক্রাইব এবং পাশে দেওয়া আছে লাইক, তিনটা অপশন। এখানে এখানে তুমি তিনভাবে কয়েন আর্ন করতে পারবা। অন্যের ভিডিও দেখে, অন্যের চ্যানেল সাবস্ক্রাইব করে, অন্যের ভিডিওতে লাইক করে, এই তিনভাবেই তুমি আর্ন করতে পারবা। তাহলে আর দেরি না করে চলো দেখিয়ে দেই কিভাবে কয়েন আর্ন করতে হয়। এখন আমি অন্যের চ্যানেল সাবস্ক্রাইব করার মাধ্যমে কয়েন আর্ন করব, কিভাবে করতে হয় তা এখন সব ডিটেলসে বুঝিয়ে দেব। এখানে দেখো তিনটা অপশন আছে। একটা হচ্ছে পঞ্চান্ন সেকেন্ড ভিডিও দেখব, চ্যানেল সাবস্ক্রাইব করব, কয়েন পাবো দুইশো তিন কয়েন। তাহলে চলো সাবস্ক্রাইব করা শুরু করে দিই। সাবস্ক্রাইব করা চালু করতে হলে এই সাবস্ক্রাইব লেখা বাটনে ক্লিক করবা, তাহলে ভিডিও প্লে হয়ে যাবে। এবার দেখো কত সেকেন্ড ভিডিও দেখতেছো এটা এখানে শো করতেছে, কত কয়েন পাবে এটা এখানে শো করতেছে, আর তোমার টোটাল কয়েন কত আছে এটা এখানে শো করতেছে। আর এই যে এখানে দেখতেছো সাবস্ক্রাইব বাটন, এটা অটোমেটিকলি সাবস্ক্রাইব হয়ে যাবে। এটা তোমার কিছুই করতে হবে না, তুমি শুধু প্লে করে রেখে দিবা, তাহলে দেখবা যে তোমার অটোমেটিকলি একটার পর একটা ভিডিও আসতেছে, সাবস্ক্রাইব হইতেছে, তোমার অ্যাকাউন্টে কয়েন জমা হইতেছে। মানে এত সুন্দর একটা অ্যাপস, মানে তোমার কিছুই করা লাগবে না, তুমি শুধু মোবাইলটা চালু করে রেখে দিবা, অটোমেটিকলি দেখবা যে তোমার অ্যাকাউন্টে কয়েন জমা হইতেছে, ভিডিও প্লে হইতেছে, একটার পর একটা সাবস্ক্রাইব হইতেছে, তোমার আর কোনো টেনশনই করা লাগবে না। এভাবে ভিডিও প্লে করে রেখে দিলে দেখবা যে আধা ঘন্টার মধ্যে তোমার দশ হাজার কয়েন জমা হয়ে গেছে। এই দশ হাজার কয়েন দিয়ে তুমি কমসে কম একশো ভিউ বুস্ট করতে পারবা।
তোমরা নিশ্চয় বুঝে গেছো কয়েন কিভাবে আর্ন করতে হয় এবং কিভাবে বুস্ট করতে হয়। তাহলে আবার নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে যে এই অ্যাপসটা আমরা কোথায় পাবো। আসলে ভিডিওতে কোনো অ্যাপসের নাম দেওয়াটা তো আসলে ঠিক না, তাই এখানে নাম বলতেছি না, একটু কষ্ট করে অ্যাপসটা তুমি কালেক্ট করে নিবে। প্রথমে আমার ভিডিও চ্যানেলে যাবে, তারপর অ্যাবাউট অপশনে যাবে, নিচে দেখবা আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে আমাকে নক দিয়ে বলবা অ্যাপসের জন্য, আমি অ্যাপসের লিঙ্ক পাঠিয়ে দেব।
তবে হ্যাঁ, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তোমার কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটাতে একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর আমাকে নক দিবা।
আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।